আফজাল ভাই, শুনলাম আপনারা নাকি ভাই মাত্র তিন হাজার আটশো টাকায় রিয়েলমির অফিসিয়াল ফোন দিতেছেন, তাও এনআইডি কার্ড দিয়ে।
তিন হাজার আটশো টাকা নিয়ে আসছেন ভাই, আমাদের সর্বনিম্ন ফোনে তো বারো হাজার টাকা রিয়েলমি।
হ্যাঁ না, শুনলাম তিন হাজার আটশো টাকায় দিতেছেন ভাই,
তিন হাজার আটশো টাকায় আপনি নিতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে, তবে সেটা হচ্ছে একটু বুঝতে ভুল হয়েছে আপনার। আপনি আমাদের সর্বনিম্ন ফোন তিন হাজার আটশো আছে, তারপরে সতেরো হাজার টাকার ফোন, ষাট টাকার ফোন সতেরো হাজার টাকা দিয়ে নিতে পারবেন, তারপরে সবই নিতে পারবেন।
কিভাবে?
আপনি পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকেন, দেখলে আপনি প্রত্যেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি আসলে কীভাবে নিতে পারছেন। প্রত্যেকটা ফোনের তো একটা সিস্টেম আছে, রুলস আছে, এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু অনেক হিউজ গিফট আছে। একটা ফোনের সাথে যেমন আপনি ষাট হাজার টাকার ফোন সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন, প্লাস অ্যাকশন ক্যামেরা সহ, নোকিয়া বার ফোন সহ, বিভিন্ন ধরনের গিফট সহ আপনি সব কিছু নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর Porbota Tower, আপনি শপ নাম্বার এক, Wintel mobile showroom, এই Realme mobile showroom. আপনি দেখবেন মেট্রো রেলের পিলার আছে, মেট্রো রেলের যে পিলার নাম্বার দুইশো পঞ্চাশের ঠিক অপোজিটে দেখতে পারবেন রিয়েলমি শোরুম।
তো এখন তিন হাজার আটশো টাকায় ফোন কিভাবে দিচ্ছেন সেটা বলেন ভাই।
তিন হাজার আটশো টাকা আপনি আমাদের নিতে পারবেন রিয়েলমি নোট সিক্সটি এক্স। এই ফোনটা স্পেশালি এটা আর্মর শেল প্রোটেকশন, এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি পাবেন আপনি, পাশাপাশি পাবেন হচ্ছে গিয়ে এটা আপনার ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্স, চার জিবি চৌষট্টি জিবি অক্টাকোর প্রসেসর ইউজ করা এবং আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্সি ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই ফোনটা।
আচ্ছা,
ফোনটা কিন্তু অনেক বেশি স্ট্রং, হাত থেকে পড়লে সহজে ভাঙবে না এবং লং লাস্টিং আপনি এই ফোনটা হবে। ক্যামেরা হবে এইট মেগাপিক্সেলের এবং আপনি কিন্তু খুব রেয়ারলি আপনি সব কিছু ইউজ করতে পারবেন ইজিলি, কারণ এটা সহজে আপনার ভাঙবে না। পাঁচ হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন, ডুয়েল ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্স পাচ্ছেন, আটত্রিশ মান্থের ফ্লুয়েন্সি ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম,
দুটি কালার অ্যাভেলেবেল অফিসিয়ালি, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। দুটার এটা তিন হাজার আটশো টাকা আপনি শুধু নিতে পারবেন ভাই কিস্তির মাধ্যমে।
তাহলে তিন হাজার আটশো টাকা কেমনে হয়?
যারা ডাউন পেমেন্ট নেবেন টোয়েন্টি পার্সেন্ট তাদের জন্য actually twenty percent down payment দিয়ে আপনি নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন ভাই।
আচ্ছা, কিস্তিতে কি কি লাগবে?
কিস্তির জন্য আপনার যেটা লাগবে আপনার হচ্ছে এনআইডি কার্ড, আপনার গ্রাহকের এনআইডি কার্ড লাগবে, আর পাশাপাশি হচ্ছে আপনার জব আইডি কার্ড অথবা হচ্ছে আপনার বিজনেস করলে ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, তিনটার যে কোনো একটা।
হুম
এছাড়া আপনার হচ্ছে আপনার একজন গ্যারান্টর দিতে হবে, যে ফার্স্টবার আপনার বাবা মা ভাই বোন তার যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র, আর হচ্ছে আপনার যে কোনো লেনদেন করছেন আপনি ব্যাংক, বিকাশ বা নগদ, এই তিনটার যে কোনো একটার লাস্ট তিন মাসের স্টেটমেন্ট।
হুম তাহলে ওই যে আপনার ব্যাংক স্টেটমেন্ট এগুলো কোনো দরকার নাই, মানে ক্রেডিট কার্ড এগুলো কোনো দরকার নাই, জাস্ট বিকাশ অ্যাকাউন্ট আর এনআইডি কার্ড হলে হয়ে যাবে।
ব্যাংক না, ক্রেডিট কার্ড এগুলো কোনো দরকার নেই, আপনি হ্যাঁ বিকাশ বিকাশ এনআইডি হলে হয়ে যাচ্ছে ভাই।
তো গিফট কি কি
হিউজ গিফট, এটার সাথে আপনি ষাটটি আইটেম পাবেন গিফট।
কি কি?
এটার সাথে আপনি স্পেশালি পাবেন, দেখেন এখানে একটা হচ্ছে লেনভো নেক ব্যান্ড, একটা ওয়াটার পট বোতল আছে, আপনার এখানে দেখেন এখানে আছে একটা ইয়ারবাডস, তিনটা থেকে যে কোনো একটি, ঠিক আছে।
হুম,
আর অ্যাডিশনাল থাকবে আরও ছয়টি গিফট আইটেম, ষাটটি গিফট আইটেম। পরবর্তী যে ফোনটা চলে যাবো আমাদের হচ্ছে রিয়েলমি নোট সেভেন্টি। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি স্ট্রং মার্কেটে যদি দেখেন, আমরা যারা অনেক লং লাস্টিং একটা ফোন চাচ্ছি, হ্যাঁ অনেক বেশি, যারা বিশেষ করে চাচ্ছি যে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ এবং অনেক রাফ ইউজ করতে পারবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল এই ফোনটি অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে এটা ছয় হাজার তিনশো এমএচ এর long lasting Titan battery use করা আছে।
এবং এটাও কিন্তু আপনার হচ্ছে ফিফটিন ওয়াটের চার্জার, পাশাপাশি হচ্ছে এটা আর্মার শেল প্রোটেকশন, এটা হাত থেকে পড়লে সহজে ভাঙবে না। এটাতে আপনি ডুয়াল ভিডিও পাবেন, থার্টিন এবং এইট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আপনি রাফ ইউজ করতে পারবেন এই ফোনটিও। এটা আপনার দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, এটি হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর দুটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, এটি চার চৌষট্টি, চার জিবি, একশো আঠাশ জিবি। এই ফোনটি যারা অফিসিয়ালি পারচেস করছেন তাদের জন্য বাংলাদেশের সেরা গিফট আইটেম নিশ্চিত ঈদ উপলক্ষে, ঈদের সেরা স্পেশাল অফার।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র চার হাজার সামথিং, চার হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
হুম,
এবং এই ফোনটিও যারা অফিসিয়ালি পারচেস করছেন তাদের জন্য কিন্তু হিউজ গিফট আইটেম রয়েছে।
কি কি?
এখানে আপনার সামনে থাকবেন আটটি গিফট আইটেম নিশ্চিত, আটটি। এখান থেকে যে কোনো একটি আপনি একটা টি শার্ট পাবেন, অথবা আপনি চাইলে একটা Lenovo band, earbuds, J B L speaker, এই তিনটা থেকে যে কোনো একটি আপনি নিতে পারবেন।
হুম,
হ্যাঁ, এছাড়া অ্যাডিশনাল আরো ছয়টি গিফট থাকবে।
এখন ভাই গিফট না নিলে কিছু করা যায় না,
আসবেন যারা আপনার বিশেষ করে সাব্বির ব্লগ আপনার কথা বলবে যারা, বিশেষ করে বিশেষ করে আপনার কথা জন্য আপনার সেক্রেট অফার থাকবে ভাই।
সিক্রেট
আপনি হ্যাঁ আপনার কথা বলে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তার জন্য আমার পক্ষ থেকে সেক্রেট অফার পাবে।
বুঝে গেছে ভিউয়ার্সরা, বুঝে গেছে, ঠিক আছে, ওকে। তারপর ভাই?
হ্যাঁ, এর পরবর্তী প্রোডাক্টে চলে যাবো আমি, সেটা হচ্ছে স্পেশালি আমাদের সবে আরেকটা প্রোডাক্ট সেভেন্টি ওয়ান। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি স্পেশাল। দেখেন মার্কেটে আমরা যে সেভেন্টি ওয়ান প্রোডাক্টটা নিচ্ছি, এটা কিন্তু আপনি খুব রাফ ইউজ করতে পারবেন, কারণ এটা মিলিটারি গ্রেড প্রোডাক্ট। এটা হাইওয়ে দিকে আপনি দেখতে পারেন প্রোডাক্ট মেটালিক ইউনিভার্সিটি ডিজাইন করা প্রোডাক্টটা।
হুম
পাশাপাশি হচ্ছে যে এটাও আপনি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা নিয়ে নিতে পারবেন, সেটা কিন্তু আপনি পোর্ট্রেট ক্যামেরা পাবেন হচ্ছে টু মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা আছে। এবং এটার পিছনে দেখবেন একটা ফেশিয়াল লাইট আছে ডিজাইনের দিক থেকে দেখেন, এটা কিন্তু আপনার ষাটটি কালার আপনাকে দিবে যখন আপনি ডিসপ্লে অন থাকবে, নোটিফিকেশন থাকবে, এখানে কিন্তু ষাটটি কালার আপনাকে রিফ্লেক্ট করবে।
হুম
হ্যাঁ, কল আসলে। এই ফোনটি ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি ভাই, এটাও আপনি রাফ ইউজ করতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটা যারা কিস্তির মাধ্যমে নিচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারছেন, নয় মাস পর্যন্ত কিস্তি আমাদের।
হুম
এবং যে কোনোভাবে আপনি কিস্তিতে নিতে চাইলেও আপনার কিন্তু সেম গিফট থাকবে অফিসিয়ালভাবে আমাদের পক্ষ থেকে। এটা জন্য যারা অ্যাডিশনালি পারচেস করছেন আমাদের কাছ থেকে ঈদ উপলক্ষে ভাই বাংলাদেশের সেরা গিফট, এটার সাথে পাবেন হচ্ছে একটা টিপ, আপনার টি শার্ট, এছাড়া অথবা আপনি এখান থেকে তিন থেকে যে কোনো একটি, হ্যাঁ আপনার একটা লেনোভো নেকব্যান্ড, একটা ইয়ারবাডস, অথবা আপনি জেবিএল স্পিকার, এই তিনটে থেকে যে কোনো একটি।
হুম হুম
তো এখানে হ্যাঁ তিনটে থেকে যে কোনো একটা টি শার্টের সহ, এবং আপনার সাথে অ্যাডিশনাল আরো ছয়টি গিফট আইটেম থাকবে।
আচ্ছা, আর তিন তিনটা যে কোনো একটা। আচ্ছা
ঠিক আছে, গিফট না নিলে আপনার জন্য সাব্বির পক্ষ, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার জন্য থাকবে সিক্রেট অফার।
আচ্ছা, আর গিফট আনলে তো ব্যবস্থা আছে। আচ্ছা, আর ডাউন পেমেন্ট কত এটা?
ডাউন পেমেন্ট হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা অনলি। তো পরবর্তী যে প্রোডাক্টে চলে যাবো আমাদের আরেকটা special product C seventy five X. এই ফোনটি কিন্তু হিউজ একটা ভালো প্রোডাক্ট, কারণ হচ্ছে স্পেশাল প্রোডাক্ট এবং মিলিটারি গ্রেড প্রোডাক্ট, যেটা হচ্ছে মিলিটারি শক রেজিস্ট্যান্স। এটাও কিন্তু পাঁচ হাজার ছয়শো এমএচ এর long lasting titan massive battery use করা আছে। এটা আপনার ওয়ান টোয়েন্টি হার্টসে আই কমফোর্ট ডিসপ্লে ইউজ করা আছে, যেটা কিন্তু রিফ্রেশের আপনি ওয়ান টোয়েন্টি হার্টস। এবং এই প্রোডাক্টটি কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আইপি সিক্সটি নাইন এটাও প্রো, সম্পূর্ণ ওয়াটার প্রুফ আলট্রা, এবং পাশাপাশি হচ্ছে ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্স এই প্রোডাক্টটা। এটার ক্যামেরা পেয়ে যাবেন আপনার হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের sorry O I S optical institute camera, যেটা কিন্তু আপনি একদম শার্প এবং অ্যাকচুয়াল কালার কন্ট্রাস্ট আপনি এখান থেকে ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
এবং ভিডিওর জন্য রেজলিউশন হচ্ছে ফুল এইচডি প্লাস এটার মধ্যে। এটা কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপটা ইউজ পাবেন, কারণ হচ্ছে লিথিয়াম পলিমার টাইপের ব্যাটারি ইউজ করে ফাইভ থাউজেন্ড এমএচ এর পাঁচ হাজার ছয়শো এমএচ এর ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার ইউজ করা আছে এটা।
বাপরে
এটাও কিন্তু আপনি সব থেকে স্পেশাল প্রোডাক্ট মার্কেটে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন কিস্তিতে। এবং স্পেশালি কিন্তু এই প্রোডাক্টটিও দুটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার কাছে দেখবেন গ্রে কালার। সো দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এবং অফিসিয়াল প্রোডাক্টের জন্য যারা অফিসিয়ালি নিচ্ছেন, হিউজ গিফট আইটেম ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনারা থাকবে এটার জন্য চারটে থেকে যে কোনো দুটি। এখানে আপনার জন্য একটা জেবিএল স্পিকার থাকবে, অথবা আপনার একটা ইয়ারবাডস থাকবে রিয়েলমি, অথবা আপনি চাইলে লেনোভো নেক ব্যান্ড, অথবা চাইলে ওয়াটার পট বোতল, স্ট্যান্ড অথবা টি শার্ট, এখান থেকে দুটি যে কোনো দুটি আপনি পারচেস করতে পারবেন।
হুম হুম
এবং অ্যাডিশনাল আরও ছয়টি আটটি গিফট আইটেম নিশ্চিত পাচ্ছেন। সো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং কালার দুটি অ্যাভেলেবেল।
ওকে, আর গিফট তো ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই সাব্বির ভাইয়ের পক্ষ থেকে আমাদের স্পেশাল গিফট থাকবে। পরবর্তী যে প্রোডাক্টে চলে যাব, আমাদের সেই প্রোডাক্টটা হচ্ছে স্পেশাল, আরও একটা স্পেশাল প্রোডাক্ট, যেমন Realme fifteen T sorry C eighty five eighty five যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্টটি কিন্তু মার্কেটে আমরা যেমন সময় চাই যে রাফ ইউজ করার জন্য, যেটা হচ্ছে কি হ্যাঁ সি এইটি ফাইভ, হ্যাঁ এইটি ফাইভটা আপনি যদি দেখেন স্পেশালি কিন্তু এটাও আপনার হিউজ একটা বেস্ট প্রোডাক্ট মার্কেটে, যেটা আপনি পাবেন হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, সাত হাজার এমএচের টাইটান ব্যাটারি, প্লাস হচ্ছে সম্পূর্ণ waterproof I P sixty nine pro, যেটা দুই মাস পর্যন্ত পানির নিচে সচল থাকছে এই প্রোডাক্টটি।
fifteen T C eighty five, এই যে সি এইটি ফাইভ। হুম
এবং এই প্রোডাক্টটিও কিন্তু আপনারা I P sixty nine pro I P sixty nine প্রোর পাশাপাশি আমরা আপনাকে ছয় ইঞ্চি ব্যাটারি হেলথের জন্য রিভার্স চার্জিং টেকনোলজি দিয়েছি। আপনি এটা থেকে থেকে আটটা ফোনে চার্জ করতে পারবেন দ্রুত দশ ওয়াট, এবং ছয় বছরের এটাও ব্যাটারি হেলথের আপনার জন্য স্পেশালি ছয় বছর হেলথ দেওয়া হয়েছে, ওয়ারেন্টি দেওয়া হয়েছে। এবং স্পেশালি এটা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, ক্যামেরার জন্য ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে eight megapixel, side mounted fingerprint sensor use করা, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা। দুটি ভ্যারিয়েন্ট পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো একশো আঠাশ জিবি, এবং কালারও দুটি অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে সেম আপনার সামনে দেখছেন গ্রে কালার। এবং হ্যাঁ C eighty five pro সেমই ফোন, আপনার এটার সাথে ডিফারেন্স শুধু হচ্ছে টপ ক্লাস অ্যামোলেড ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে C eighty five pro semi কিন্তু,
হ্যাঁ, এটার ভ্যারিয়েন্টের দিক থেকে আপনি একটা বেশি পাবেন, এটা আপনি ভ্যারিয়েন্ট পাবেন।
এটা ক্যামেরা সুন্দর।
হ্যাঁ, আপনি সিমিলারলি এটা Sony I M X O I S camera use করা আছে।
হুম
এইটি ফাইভ প্রোটাও আপনি পাবেন হচ্ছে side in display fingerprint sensor, এটা সাত হাজার এমএচের টাইটান ব্যাটারি, এটা সম্পূর্ণ waterproof, I P sixty nine pro, যেটা আপনি সম্পূর্ণটা দুই মাস পর্যন্ত পানির নিচে সচল থাকবে।
hmm
এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এই প্রোডাক্টটা কিন্তু এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পাবেন আপনি, ক্যামেরাটা একদম রিয়েল। এবং পাশাপাশি কিন্তু এটার মধ্যে আপনি এআই জেনি মোড পাবেন, যে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড যখন চেঞ্জ করবেন, আপনি ডিরেক্টলি এআই এর মাধ্যমে আপনি এখান থেকে এআই জেনি দিয়ে করতে পারবেন কন্ট্রোল এখান থেকে।
হুম
আরেকটা জিনিস হচ্ছে যে এই প্রোডাক্টেও কিন্তু আপনার সাত হাজার ব্যাটারি, এটা থেকে আপনার রিভার্স চার্জিং টেকনোলজি আছে, এটাও পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, এটা মাত্র আপনি ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন সর্বনিম্ন।
মাত্র ছয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
আর এটা
আর এটাও আপনি নিতে পারবেন পাঁচ হাজার সামথিং সাতশো টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
আচ্ছা, দুইটা ফোনই ডাউন পেমেন্ট নিতে পারবেন। ভাই গিফট কি কি এটার সাথে?
ভাই হিউজ গিফট আইটেম, বাংলাদেশের সেরা গিফট।
আর ফোনের প্রাইসটা একটু বলে দেন।
এটা অফিসিয়াল এইট জিবি যারা, বিশেষ করে এইটটি ফাইভ যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নিচ্ছেন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট একশো আঠাশ যেটা নিচ্ছেন সেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে ডাউন পেমেন্ট দিতে হচ্ছে মাত্র ছয় হাজার সামথিং টাকা।
আর এইটি ফাইভ প্রো
আর এইটটি ফাইভ প্রোর ক্ষেত্রেও কিন্তু এটা তিনটা ভেরিয়েন্ট পাবেন, ছয় একশো আঠাশ যারা নিচ্ছেন সেটার প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, আর আট একশো আঠাশ হচ্ছে পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা।
gift gift কি কি সাথে।
ভাই huge gift item, Eid offer, bumper offer Eid উপলক্ষে আপনার জন্য থাকবে। এখানে দেখেন, এখানে আপনার জন্য থাকছে একটা জেবিএল এর আপনার হচ্ছে স্পিকার থাকবে, একটা থাকবে হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, একটা থাকবে লেনোভো নেকব্যান্ড, এটা থাকবে ওয়াটার পট, ঠিক আছে।
হুম
এছাড়া আপনার জন্য একটা টি শার্ট। এখানে পাঁচটি থেকে যে কোনো তিনটি গিফট আপনার জন্য থাকবে স্পেশাল।
তিনটা।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্টের সাথে। আট
আচ্ছা, এখান থেকে তিনটা না নিলে একটা স্মার্ট ওয়াচ দেওয়া যায় না?
আপনার এটার সাথে আট একশো স্মার্ট ওয়াচ, এটার সাথে তিনটার সাথে দেওয়া যায় না। তারপর আপনি যদি বলছেন যে আপনার সাথে যারা যারা আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, যারা আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা স্মার্ট ওয়াচ দিয়ে দেবেন।
মানে তিনটাই নিবে না, তিনটাই নিবে না, শুধু একটা স্মার্ট ওয়াচ নিবে।
আমাদের সব থেকে বেস্ট আরো একটি হিউজ প্রোডাক্ট, যেটা হচ্ছে স্পেশালি নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন Realme fifteen T।
Fifteen T মাত্র নয় হাজার।
হ্যাঁ, ফিফটিন টি দেখেন আপনার নয় হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
বাহ, ফোনটা খুব সুন্দর, হ্যান্ডি।
খুবই সুন্দর একটা ফোন, হ্যান্ডি, এবং এটা গ্রিপ করে দেখেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু অফিসিয়ালি আপনি এই ফোনটি ডাউন পেমেন্ট নিতে পারবেন। ফাইভ জির একটি ফোন, যেটিকে অনেক বেশি special, Dimensity nine three six double zero, এবং এই ফোনটি কিন্তু আপনি অনেক খুব পাওয়ারফুল চিপসেট ইউজ করা, এইটটি আশি ওয়াটের চার্জার দেওয়া আছে এই ফোনটার সাথে, এবং এটা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এই ফোনটার সাথে।
হুম
এটা কিন্তু সাত হাজার এমএচের টাইটান ব্যাটারি, এটা ওয়াটারপ্রুফ, এবং এই ফোনটি কিন্তু চার হাজার plus four R comfort AMOLED display, in display fingerprint. এটাও কিন্তু আপনার স্পেশাল। ফোনটা কিন্তু অনেক গ্রিপ করলে আপনার কাছে একটা ফিল হবে। অনেকে আছে না যে একটু সাইজের মধ্যে ফোন চাই, আপনার ক্যারি করতে একটু ইজি হোক, সুবিধা হোক। আমার ক্ষেত্রে মনে হয় যে আমার সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট, যেটা আপনি হাত থেকে ধরলেই আপনি কমফোর্ট ফিল করবেন এই ফোনটা।
হুম
এবং এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে, আবারও বলে দিচ্ছি, মাত্র নয় হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম
এবং হিউজ গিফট ভাই, বাংলাদেশের সেরা গিফট। অফিসিয়াল প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
কি কি?
এটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এবং এটার সাথে আপনার জন্য থাকছে একটা ইয়ারবাডস, অথবা আপনি চাইলে একটা স্মার্ট ওয়াচ, অথবা আপনি চাইলে তিনটে থেকে তিনটে থেকে এখানে জেবিএল স্পিকার আছে, রিয়েলমি ইয়ারবাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, তিনটে থেকে যে কোনো দুটি। আর এখানে একটা টি শার্টও থাকছে আপনার জন্য। আর অ্যাডিশনাল, হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা, এই দুইটা থেকে যে কোনো একটা আপনি ওয়াচ নিলেন বা ইয়ারবাডস নিলেন প্রো, এই একটা অ্যাডিশনাল থাকবে আরো ছয়টি।
আচ্ছা, আর এখান থেকে যে কোনো একটা। আর সমস্যা কি, গিফট না নিলে তো ব্যবস্থা আছেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার গিফট না নিলে আপনার জন্য সিক্রেট অফার, সাব্বির, হ্যাঁ হ্যাঁ আপনার কথা বললেই সিক্রেট অফার থাকবে।
জাস্ট কানে কানে এসে বলবেন, জাস্ট কানে কানে এসে বলবেন। ওকে, আচ্ছা, তারপর ফিফটিন ফিফটিন
ফিফটিনে চলে যাবো, ফিফটিনে যদি চলে যাই, এখানে দেখেন ভাই বাংলাদেশে আরেকটি আমি স্পেশালি আমি মনে করি সব থেকে বেস্ট প্রোডাক্ট ডায়মেন্সিটির জাতীয় ফোন বলা চলে, মানে যারা গেমার আছেন খুব পাওয়ারফুল মিনি পিসি হিসেবে ইউজ করবেন।
জাতীয় জাতীয় ফোন,
এই ফোনটা কিন্তু ডায়মেন্সিটি সেভেন থ্রি প্লাস, যেটা হচ্ছে seven three double zero plus, আপনার ভালো ফাইভ জি চিপসেট পাবেন। ফোনটি সম্পূর্ণ মেটাল, যেমন slim flat unibody design use করা আছে, এটা আপনি রাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনি দেখেন সেরা গিফট আইটেম নিয়ে আপনাকে দিবে, যেমন আপনার এটার সাথে সাত হাজার mAh Titan battery, waterproof, plus এটাও ক্যামেরা দিয়ে আপনি এআই এডিট জেনে দিয়ে করতে পারবেন। এটাও পঞ্চাশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে। এটার সাথে ভাই হিউজ গিফট আইটেম, বাংলাদেশের সেরা গিফট, একটা অ্যাকশন ক্যামেরা পাবেন অথবা নোকিয়া বার ফোন পাবেন, এই দুটো থেকে যে কোনো একটা।
মানে ফোনের সাথে ফোনও পাবে
হ্যাঁ, এটা ফোনের সাথে একটা ফোনও পাবেন। আরও থাকছে এখান থেকে আপনার একটা আপনার স্মার্ট ওয়াচ, অথবা আপনি চাইলে একটা স্মার্ট ওয়াচ নিলেন, এই তিনটে থেকে যে কোনো একটি, ঠিক আছে।
এখান থেকে। হুম আরে দুইটাই দিয়ে দেন ভাই, দুইটা।
হ্যাঁ নেন, দিলাম তিনটা থেকে চারটে থেকে দিয়ে দিলাম। হ্যাঁ দুইটা, যে কোনো দুইটি, এখানে যা আছে সবগুলো পাবেন, সব পাবেন, সবগুলো পাবেন, ঠিক আছে।
ওকে, আর এখান থেকে সবই সবগুলাই। ওকে ওকে, আর গিফট না নিলে ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে অ্যাডিশনাল হিসেবে আমরা আরো ছয়টি গিফট অ্যাডিশনাল দিয়ে দিব।
আচ্ছা, আর গিফট আনলে তো ব্যবস্থা আছে।
না, গিফট না নিলে আপনার জন্য সেকেন্ড অবস্থা ব্যবস্থা আছে, অবশ্যই আছে। যারা সাব্বির ভাইয়ের কথা বলবেন আর বিশেষ করে আপনার কথা বললে আমরা দিয়ে দিব। আর পরবর্তী প্রোডাক্টে চলে যাব, আমাদের মার্কেটের সেরা আরেকটি ফোন, ইউনিক ফোন, যেটা হচ্ছে বাই ফোর ডি কার্ভ। দেখেন এই প্রাইস সেগমেন্টে ফোর ডি কার্ভের একটা বিশেষ ফোন, যেটা হচ্ছে আপনি চার কোণ থেকে দেখেন ফোনটি কিন্তু আপনার four D fifteen fifteen pro.
fifteen pro,
এই ফিফটিন প্রোটা কিন্তু ফোর ডি কার্ভ এবং আপনার হচ্ছে গ্রিপ করলে দেখেন আপনার পিছনে হেয়ার ফিলিংটা অনেক বেটার। আপনি কিন্তু স্লিক এলিগেন্স ইনোভেটিভ ডিজাইন করা আছে, top class AMOLED in display fingerprint পেয়ে যাবেন আপনি এটা। এবং মার্কেটে যারা ফাইভ জির সাথে পরিচিত হচ্ছে তার ফিফটিন প্রো কিন্তু একটা five G smartphone, seven three double zero five G chipset use করা, এটা সরি স্ন্যাপড্রাগন সেভেন জেনারেশনের ফাইভ জি চিপসেট ইউজ করা, এবং এটাও কিন্তু আশি ওয়াটের চার্জার, সাত হাজার এমএচ এর টাইটান ব্যাটারি দেওয়া আছে, লং লাস্টিং।
হুম
আপনি হাতে ধরলে দেখেন এই ফোনটা কিন্তু বোঝা যায় না, আপনি কখনো ফিলই করবেন না যে এটা সাত হাজার ব্যাটারি আছে, বাট এটা সাত হাজার এমএচ এর টাইটান ব্যাটারি উইথ ওয়াটারপ্রুফ, এবং আপনি খুব রাফ ইউজ করতে পারবেন ফোনটা সম্পূর্ণ।
বোঝাই যায় না সাত হাজার এমএচ, কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, চারপাশে ফুললি আপনি ডিসপ্লেটা এনজয় করতে পারবেন এবং আপনার কোনো কাভার ইউজ করার প্রয়োজন নাই। এটা এলিগেন্স স্লিক ইনোভেটিভ ডিজাইন, আপনার হচ্ছে ভেগান লেদার দিয়ে তৈরি করা। এবং এটা ছাড়াও আপনার একটা আরেকটা কালার আছে, যেটা হচ্ছে আপনার অ্যান্টি সব স্লিক এলিগেন্স স্লিক যেটা বলে আপনার মার্বেলের একটা ডিজাইন করা পিছনে, সেটা আপনি পাবেন।
হুম
আমাদের দুটো ফোনে অ্যাভেলেবেল, মাত্র ভাই সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। ষাট হাজার টাকার ফোন সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন ভাই।
মাত্র সতেরো হাজার টাকা। ওকে
সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু শুধু এটা এখানে কিস্তিও আপনি ভালো হিউজ গিফট যা আছে সব পাবেন, সব এখান থেকে যা আছে সব বুঝে নিয়ে, সব সব আপনার, সব আপনার, যা আছে এখান থেকে সব সব দিয়ে সব অবশ্যই গিফট না নিলে হিউজ অফার আছে।
ভাই, এখান থেকে সব দিয়ে দেন তো, সব সব এখান থেকে যা আছে সব, ঠিক আছে? ওকে, আর গিফট নিলে তো ব্যবস্থা আছেই। জাস্ট আইসা বলবেন আমি গিফট নেবো না, আমার
হ্যাঁ, বাট কিস্তির ক্ষেত্রে কিছু করার নাই।
মানে ব্যবস্থা করে দেন, ঠিক আছে?
অফিসিয়ালি যারা ক্যাশে নেবেন তাদের জন্য আপনার পক্ষ থেকে, সাব্বির ভাইয়ের পক্ষ থেকে কিছু থাকবে।
ওকে, আর কুরিয়ার তো নিতে পারবে না সারা বাংলাদেশে,
Of course of course of course Bangla বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন,
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিস্তি তো তার কুরিয়ার নিতে পারবে না, কিস্তি সবাই আসতে হবে, সবাই আসতে হবে।
কিস্তিতে ফিজিক্যালি আসতে হবে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর Porbota Tower, Shop No এক। আবারও বলি, মিরপুর দশ Porbota Tower, Shop No এক, Wintel Mobile Showroom. মেট্রো রেলের পিলার দেখতে পাবেন দুশো পঞ্চাশ, এর ঠিক অপোজিটে দেখতে পাবেন Realme brand shop official showroom, এক number showroom, Wintel mobile showroom.